বন্ধুগণ, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। উত্তর চব্বিশ পরগনার মসলন্দপুরের ঘোষপুরে দীর্ঘদিন ধরে হাড়ভাঙা বুড়ি নামে খ্যাত শ্রীমতী লক্ষ্মী মণ্ডল অর্থোপেডিক পেশেন্টদের দৈব তেলের মাধ্যমে চিকিৎসা করে থাকেন। ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির মধ্যমগ্রাম শাখার কয়েকজন সদস্য বুড়িমার সেই দৈব চিকিৎসা সরেজমিনে সচক্ষে দেখতে গিয়ে বিস্মিত হন। একবিংশ শতাব্দীর বিজ্ঞান ও চিকিৎসার অগ্রগতির কালে সেখানে শত শত মানুষ ভোরবেলা থেকে লাইন দিয়ে বুড়িমার অলৌকিক তেল পড়ার চিকিৎসা নেবার জন্য জমায়েত হয়েছে। এরপরে ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির শাখার সদস্যরা বাদুড়িয়া থানার অন্তর্গত ওই বুড়িমার চিকিৎসা বন্ধ করার দাবিতে জনস্বার্থে একটি অভিযোগ দায়ের করে বাদুড়িয়া থানায়। The Drugs and Magic Remedies Act nineteen fifty four, the Drugs and Cosmetic Act nineteen forty, I P C four twenty অনুসারে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য আবেদন দাখিল করেন। দেখে নিন একটি প্রতিবেদন, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির মধ্যমগ্রাম শাখার সদস্যদের অভিযোগ এবং তাদের দাবি।
আমি এই মুহূর্তে আছি বাদুড়িয়া থানায়। বাদুড়িয়া থানা থেকে এই মুহূর্তে বেরিয়ে আসলো ভারতীয় বিজ্ঞান সমিতির কিছু দল। মসলন্দপুরের হাড় ভাঙা সেই বুড়ি নিয়ে চলছে রমরমিয়ে বুজরুকির ব্যবসা। এই মুহূর্তে ভারতীয় বিজ্ঞান ও যুক্তি সমিতির দল থানা থেকে বেরোলো এবং আমি জেনে নেবো থানাতে কী আলোচনা হলো এবং পুলিশ অফিসার কী বললো এই বিষয় নিয়ে। ধন্যবাদ।
নমস্কার, আমি সন্তোষ শর্মা, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সহসভাপতি। আজকে আমরা উত্তর চব্বিশ পরগনা জেলার মছলন্দপুরের ঘোষপুর, সেখানে চারা বটতলা বলে একটা এলাকা আছে। এখানে এক মহিলা, সবাই বলে হাড় ভাঙা বুড়ি, কিন্তু আসল নাম হলো লক্ষ্মী মণ্ডল।
হাড় ভাঙা বুড়ি,
বয়স প্রায় আশির কাছাকাছি। তিনি যে কোনো ধরনের হাড়ের চিকিৎসা করেন অলৌকিক উপায়। আমি নিজে রুগী হিসেবে গেছিলাম, আমার পায়ে প্রবলেম। উনি কি করলেন, একটা দেখাচ্ছি আপনাকে। যাওয়ার আগে আপনাকে এরকম একটা ছোট তেলের বোতল কিনতে হবে এবং এই সর্ষের তেল নিয়ে যাবেন, নিয়ে গিয়ে বুড়িমার কাছে যাবেন। বুড়িমা এই সর্ষের তেলে ফু দিয়ে দেবেন, এরকমও বোতল, বড় বোতল আছে, এবং ফু দিয়ে এটা বলবেন আপনি নিয়মিত মাখবেন, আপনার যে হাড় ভেঙেছে, মচকে গেছে, ফ্র্যাকচার হয়ে গেছে, মানে হসপিটাল ফেরত রুগী আপনি, আপনি এই তেল মাখলে অলৌকিক উপায়ে, এটাতে মন্ত্র পড়া আছে, বুড়িমা মানে হাড় ভাঙা বুড়িমা যেটা মন্ত্র পড়ে দিল সেটা ঠিক হয়ে যাবে। একই সঙ্গে তিনি একটা এই যে একটা শেকড়, এটা মন্ত্র পড়ে গলায় বেঁধে দেবে, গলায় বাঁধা থাকলেও তেল মাখবেন এবং আপনার যে হাড় ফ্র্যাকচার হয়েছে, ভেঙেছে অ্যাক্সিডেন্টে, সেটা সত্যি ঠিক হয়ে যাবে।
মাদুলি, মাদুলি।
এটা হলো লক্ষ্মী মণ্ডল ওরফে হাড় ভাঙা বুড়িমার দাবি। এবং আমরা ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির তরফ থেকে আজকে বিজয়বাবু, সিরাজ এবং আমরা তিনজন গেছিলাম তদন্ত করতে কি দৈব চিকিৎসার আড়ালে কি বুজুর্গি ব্যবসা চলছে।
সেখানে দেখলাম কাতারে কাতারে রোগীরা এসছে, আশা কি মায়ের আশীর্বাদে রোগই ঠিক হবে। কারো প্যারালাইসিস হয়েছে, কার হাড় ভেঙেছে, অনেক রোগ মানে হাড় সম্পর্কিত, এবং তিনি নাকি আরো অন্যান্য রোগ ঠিক করেন। তো এই নিয়ে বুড়িমার একটা অলৌকিক চিকিৎসা, যাকে আমরা যুক্তিবাদী বলি বুজুর্গি চিকিৎসা চলছে, তার বিরুদ্ধেই আজকে আমরা এই বাদুড়িয়া থানায় একটা অভিযোগ জমা দিয়েছি। দাবি হলো কি অলৌকিক উপায়ে, দৈব উপায়ে, মিরাকেলে কোনো রোগের চিকিৎসা করা আইনত অপরাধ। The drugs and cosmetic act, the drugs and magic act, I P C four twenty অনুযায়ী বিনা ড্রাগ লাইসেন্সে কোনো মানুষ কোনো রোগের চিকিৎসা করতে পারে না। সোজা কথায় এই যে হাড় ভাঙা বুড়ির মা ওরফে লক্ষ্মী মণ্ডল, যিনি যা করছেন চিকিৎসার নামে লোক ঠকাচ্ছেন, বুজুকি ব্যবসা করছেন, আইনকে বুড়ো আঙুল দেখাচ্ছেন। তাই আমরা পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছি এই বুজুর্গি ব্যবসা আইন মেনে বন্ধ করা হোক। পুলিশ আশ্বাস দিয়েছে কি আমরা অবশ্যই বিষয়টাকে তদন্ত করব। তো আমার সঙ্গে ছিলেন বিজয়বাবু।
ওকে, আপনিও গেছিলেন সেখানে, সব কিছু সব চোখে দেখেছেন এই যে হাজার হাজার মানুষের ঢল, রাজ্য সরকার কেন্দ্র সরকার প্রায় লক্ষ লক্ষ কোটি টাকাই স্বাস্থ্য ব্যবস্থায় খরচ করে। সেখানে রাজ্য সরকার স্বাস্থ্যসাথী বা কেন্দ্র সরকারের এরকম কিছু স্কিম আছে, বা আমরা দেখেছি পশ্চিমবঙ্গে এইমস হয়েছে যেখানে মানে আপনার প্রাইভেট লেভেলের থেকেও বেটার চিকিৎসা পাওয়া যায়। তো সেগুলো কি বন্ধ করে দেওয়া উচিত? এইসব যে স্বাস্থ্য ব্যবস্থা, যে সরকার যে এত টাকা যে খরচ করছে, মেডিকেল কলেজ, হাসপাতাল, এইমস, আদার্স যত সুবিধা আছে, তারা যদি মন্ত্র করে তেল মেরেই যদি সব কিছু ঠিক করে নিতে পারে, হাড় ভাঙা বা আদার্স যে সমস্যার যে সমাধান যদি হতে পারে এরকম মানে অলৌকিক পদ্ধতি, তাহলে ব্যাপারটা কিরকম হয়? বা আপনার
আমি বিজয় কৃষ্ণ, সভাপতি, উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটি, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি। আজকে আমরা মসলন্দপুরের ঘোষপুরে গিয়েছিলাম হাড়ভাঙা বুড়ির ওখানে। তো আমার বন্ধু সিরাজ, সে উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সেক্রেটারি, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির, সিরাজকে নিয়ে আমরা সেখানে গিয়েছিলাম। সিরাজ রুগী ছিল, আমি রুগীর রিলেটিভ হিসাবে সেখানে গিয়েছিলাম। সেখানে যে প্রচণ্ড ভিড় দেখলাম, চার পাঁচশো লোকের ভিড়, তার মধ্যে সিরাজ রোগী হিসাবে যখন ওর তেলটা আমরা জমা দিলাম, জমা দেওয়ার পর দেখলাম যে এই অবস্থায় কোনো মতেই আমাদের আজকে আর চান্স নেই, আমরা সন্ধ্যা হয়ে যাবে, ঢুকতে পারবো না। তখন অগত্যা আমাদের সহসভাপতি কেন্দ্রীয় কমিটি ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সহসভাপতি সন্তোষ শর্মা এবং আমাদের আর এক বন্ধু সৌরাষ্ট্র, এরা দুজনে একটা ভিন্ন উপায়ে ওই বুড়ির মার কাছে যান এবং সেখানে তারা রোগী হিসাবে নিজেদেরকে প্রেজেন্ট করেন এবং সেখানে আমরা ভিডিও রেকর্ডিং করি, উনি কি কি করছেন, উনি কি কি বুজরুকির আশ্রয় নিচ্ছেন, কি কি ঝাড়ফুঁকের আশ্রয় নিচ্ছেন, সেগুলো দেখলাম আমরা। তারা ভিডিও রেকর্ডিং করেছে। এই ভিডিও রেকর্ডিং দেখে আমাদের কাছে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যে এখানে হাজার হাজার নানা রকমের হাড়ভাঙা রোগীরা আসছে। তারা যে আমরা দেখি সাধারণত জেনারেল হসপিটালে বা সরকারি হসপিটালে সেখানে অর্থোপেডিক্সের ও বিভিন্ন ধরনের বিজ্ঞ চিকিৎসকরা থাকেন। তারা নানাবিধ নানা রকমের ফ্র্যাকচার, আমরা বই পুস্তকে পড়েছি যে নানা রকমের ফ্র্যাকচার থাকে, উনি সেই যে কোনো প্রকারের ফ্র্যাকচারই উনি কি করছেন, ঝাড়ফুঁক করে তেল মালিশ করে উনি সেরে দিচ্ছেন। এটা নেহাতেই একটা বাচ্চা মানুষও এটা বুঝবে যে এটা কোনোদিনই একটা বৈজ্ঞানিক বিজ্ঞানসম্মত কোনো কিছু হতে পারে না। তো আমাদের দেশে আপনি যে কোয়েশ্চেন করেছেন সেই কোয়েশ্চেন অনুযায়ী আমাদের দেশে এইমস বা এরকম আরও অন্যান্য যে বড় বড় চিকিৎসালয়গুলো রয়েছে, ক্যালকাটা মেডিকেল কলেজ রয়েছে, আরও যে সমস্ত সরকারি বেসরকারি হসপিটালগুলো, নার্সিংহোমগুলো রয়েছে, সেখানে তাহলে যদি এই বুড়িমার চিকিৎসাই যদি হাড় ভাঙার নিরাময় হতো তাহলে সেই সমস্ত ডাক্তারদের কোনো দরকার ছিল না। মেডিকেল কলেজের থেকে অর্থোপেডিক্স ডিপার্টমেন্টেই তুলে দেওয়া যেতে পারে যদি এটা কাজ হয়, এবং কোনো অর্থোপেডিক্স ডাক্তারেরই দরকার হয় না। অথবা এই বুড়িমাকে ক্যালকাটা মেডিকেল কলেজ হসপিটালে বসিয়ে দেওয়া যেতে পারে যে আর চিন্তা নাই, এই বুড়িমা খালি তেল পড়া দেবে, সমস্ত রোগী ভালো হয়ে যাবে। তো যেহেতু সেটা সম্ভব না, সেটা কোনোদিনই বিজ্ঞানসম্মত নয়, কেউ এটা বিশ্বাস করবে না, অতএব সেখানে দাঁড়িয়ে একটা কথা বলা যায় যে প্রশাসনের সামনে বাদুড়িয়া থানার থানাতে আমরা আজকে গিয়ে কমপ্লেন করে আসছি। বাদুড়িয়া থানার মতো একটা প্রশাসন ব্যবস্থা এখানে রয়েছে, এখানে ব্লক ডিপার্টমেন্ট রয়েছে, বিডিও রয়েছে, বিডিও অফিস রয়েছে, তাদের চোখের সামনে কি করে এই বুজরুকি চলতে পারে আমাদের দেশে? তো এটা এটা নিঃসন্দেহে বলা যায় যে এই ধরনের তেল মালিশ করে বা ঝাড়ফুঁক দিয়ে কোনোদিনই হাড় ভাঙা রোগীর চিকিৎসা করা যেতে পারে না বিধায় এটা কমন সেন্স থেকে এবং বিজ্ঞানের দৃষ্টিতে এটা অসম্ভব। তাই আমরা আজকে প্রতিবাদ জানাতে বাদুড়িয়া থানায় এসেছিলাম। আমরা প্রশাসনের কাছে লিখিত দাবি জানিয়ে গেছি যে এটা বন্ধ করা হোক অচিরে, এবং এটা একদিন দুই দিন পরে ওনা বন্ধ করতে গেলেন একদিন দুই দিন চলবে, পাঁচ দিন দশ দিন চলবে, চলবে না, তারপরে আবার দেখা যায় এক মাস দুই মাস পরে আবার শুরু হবে। অতীতে প্রবীর ঘোষ, ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির প্রয়াত সভাপতি, উনি বেঁচে থাকাকালীনও একবার এই এই বুড়ির এখানে একটা অভিযান হয়েছিল, কিন্তু সেখানে পুলিশ প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। আজকে আমরা দাবি করেছি যে আপনারা অবশ্যই এর একটা উদ্যোগ নেবেন এবং আমরা সেই মতো এখানে আজকে জমা দিয়ে গেছি। ধন্যবাদ।
পুলিশ প্রশাসন কি বললো এই বিষয়ে?
পুলিশ প্রশাসন কথা দিয়েছে, পজিটিভ চিন্তাভাবনা পোষণ করেছেন, আমাদেরকে বলেছেন যে আমরা অবশ্যই এটা ভাববো, কিন্তু আজকে পুলিশ স্টেশনে আজকে এ ছিলেন না, অফিসার ইনচার্জ ছিলেন না, ওনার সাবঅর্ডিনেট একজন ছিলেন। উনি বললেন যে আমি তো ওনার অবর্তমানে কিছু বলতে পারি না, তো উনি আসুক, আমি এটা ওনার কাছে সাবমিট করব, উনি আসলে তারপরে কথা হবে। তবে আমার আপনাদের সাথে আমিও সহমত পোষণ করছি এ ব্যাপারে বললেন।
যদি এই থানা জানানোর পরও বা এই চিঠি দেওয়ার পরও আপনাদের পরেও ধরুন এক সপ্তাহ বন্ধ থাকলো, তারপর যদি আবার চলে, সে বিষয়ে আপনাদের কি পদক্ষেপ হবে?
আমরা আবার পদক্ষেপ নেব, আমরা লাগাতার পদক্ষেপ নেব। আমরা চুপ করে বসে থাকবো না। ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতি শুধু এখানে না, সারা ভারতবর্ষে যেখানে যেখানে এরকম কুসংস্কার, বুজরুকি, ঝাড়ফুঁক চলছে, মাদুলি তাবিজ কবজের ব্যবসা চলছে, সমস্ত জায়গায় জ্যোতিষ জ্যোতিষী যেখানে যা আছে সমস্ত জায়গায় আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। আমরা এই জিনিসটাকে কোনোদিনই আমরা সমর্থন করব না। আমরা এ এটাকে উৎখাত করার জন্য যা যা করণীয় দরকার প্রশাসনিক স্তরে আমরা সেই সুপারভিশন করব, দাবি জানাবো। এবং এখানেও যদি দেখা যায় যে এরা ঠিকমতো উদ্যোগ নিলেন না, আমি আমরা আবারও সুপারভিশন করব এবং ভবিষ্যতে আমরা দরকার হলে আবার এখানে জমা দেব এবং আমরা এসপির কাছেও যাব। আমরা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ উত্তর চব্বিশ পরগনা ওনার অফিসেও আমরা জমা দেবো এবং আমরা সেখানে উদ্যোগ নেব।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি প্রথমেই বলেছি আমার নাম বিজয় কৃষ্ণ, আমার বাড়ি হৃদয়পুর। আমার আমি ভারতীয় বিজ্ঞান ও যুক্তিবাদী সমিতির সাথে যুক্ত। বর্তমানে উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির আমি সভাপতি।
ধন্যবাদ। আপনি তো পেশেন্ট ছিলেন, তো আপনার কেমন অভিজ্ঞতা হলো?
আমার অভিজ্ঞতা ওখানে গিয়ে যা দেখলাম, ওখানে যা ভিড়, মানুষ বিশ্বাসে বিশ্বাসের যে আস্থা, সেই আস্থায় মানুষ ছুটেছে, কিন্তু ওখানে গিয়ে সুস্থ হওয়ার চাইতে অসুস্থ হয়ে যাবে বেশি।
এখানে চলে আসে।
পুরো দেড় ঘন্টা আমি ওখানে দাঁড়িয়ে থাকার পরে এই এরকম ধরনের তেলের বোতল শয়ে শয়ে ওখানে জমা হয়ে আছে এবং কোনো সুস্থ সিস্টেম বলতে কিছু নেই। তেলের বোতলের উপরে মানুষ ঝাঁপিয়ে পড়ছে, মানে এত ভিড়ের চাপ। আমার এই গেঞ্জি পুরো ভিজে জাব জাব হয়ে গেছে, মনে হচ্ছে এত লোকের প্রেশার, মনে হচ্ছে আমার হাড় মানে পায়ের হাড়ের ট্রিটমেন্ট অভিনয় করে আমি ওখানে গেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি আমার অরিজিনালি সত্যি সত্যি আমার কোমরের হাতে পায়ে হাড় ভেঙে যাবে এরকম অবস্থা।
মানে সত্যি সত্যি হাড় ভেঙে যাবে।
তো এরকম অবস্থা শুধু মানুষের বিশ্বাসের ভিত্তিতে মানুষ যাচ্ছে, তো আস্থার যে বিশ্বাস, সেই বিশ্বাসের ভিত্তিতে এত ভিড় করছে। এবং মানুষ যদি প্রকৃতপক্ষে বিজ্ঞান মনস্ক হয়, যুক্তিবাদী চিন্তার দ্বারাই নিজেদেরকে প্রসার করতে পারে, মানে নিজেদেরকে সেই জায়গা থেকে উঠে আসতে পারে, তাহলে এরকম বুজরুকি আর থাকবে না। এবং প্রশাসনের দায়িত্ব এরকম যাতে কোথাও বুজরুকি না হয়, চিকিৎসার নামে মানুষকে ঠকানো না হয়, সেটা প্রশাসনের দায়িত্ব ছিল। প্রশাসন সেটা যথারীতি করতে পারেনি অথবা প্রশাসনের কাছে খবরটা দেওয়া হয়নি, যার কারণে আজকে আমরা লিখিত জানিয়েছি প্রশাসনকে। আমরা আশা রাখি আমাদের ভারতীয় আইনে যে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য যে মানে যারা আইনের রক্ষক আছে, প্রশাসন আছে, তারা আইনত ব্যবস্থা নেবে এবং আমরা আইনের প্রতি আস্থা রাখি।
আপনার নাম?
যুক্তিবাদী, আমার নাম শেখ সিরাজ আলী, ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির জেলা সেক্রেটারি।
ধন্যবাদ। আমরা জানি বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, কিন্তু তর্ক দিয়ে সব কিছু হয় না। আমাদের ভারতীয় সংবিধান ফিফটি ওয়ান এইচ বলে সায়েন্টিফিক টেম্পারামেন্টের কথা, কিন্তু আমরা দেখছি অন্য কিছুই। সায়েন্টিফিক টেম্পারামেন্ট তো নয়, দিনে দুপুরে সায়েন্টিফিক টেম্পারামেন্টকে গলা টিপে হত্যা। প্রশাসন হয়তো সব কিছুই জানে, কিন্তু জানার মধ্যেও এই ধরনের বুজরুকির ব্যবসা আমরা সর্বত্রই দেখছি এবং সে বিষয়ে আমরা আজকে দেখলাম ভারতীয় বিজ্ঞান যুক্তি সমিতির কিছু পদক্ষেপ। ধন্যবাদ।